ভিউয়ার্স, এখন আমি যে পথ দিয়ে যাচ্ছি মূলত এটা হচ্ছে সান্তাহার রেলওয়ে যে রেল ক্রসিং যেটা রয়েছে সেই রেল ক্রসিং। আর এই রেল ক্রসিংটা সব সময় এই ধরনের খুবই ব্যস্ত থাকে। এই পাশে যেটা দেখতেছেন এই পাশে হচ্ছে সান্তাহার রেলওয়ে জংশন। আর এই পাশে চলে গেলে যে উত্তরবঙ্গের যতগুলো ট্রেনগুলো রয়েছে, যে দিনাজপুর, রংপুর থেকে শুরু করে যে গাইবান্ধা, বগুড়া, নীলফামারী, সৈয়দপুর, কুড়িগ্রাম যে ট্রেনগুলো চলে সবগুলো এই লাইনেই এই ট্রেনগুলো যাওয়া আসা করে। আর এইটা হচ্ছে এই পাশে যেটা, এটা হচ্ছে সান্তাহার রেলওয়ে জংশন। আর এই রাস্তা দিয়ে মূলত সান্তাহার এবং নওগাঁর যে উপর দিয়ে যাওয়া আসার যেটা, যে লোকজন যেহেতু দুই পাশেই বাজার পড়ে গেছে, এই কারণে স্থানীয় লোকজন থেকে শুরু করে যে আশেপাশের যে আরও লোকজন রয়েছে, যে বিভিন্ন জায়গা থেকে সান্তাহার এবং নওগাঁতে তাদের বিভিন্ন ধরনের কাজের জন্য যখন এসে থাকে, তারা এই রেল লাইনটা অবশ্যই পার হতে হয়। এই কারণে সবসময় এই রেল ক্রসিংয়ের উপরে প্রচুর পরিমাণের লোক সমাগম হয়। আর এখন নতুন করে যে অটোগুলো, এই পাশে যে অটোগুলো রয়েছে এই পাশেই রাখা হচ্ছে। এখান থেকে আপনি 10 টাকা বা 15 টাকা দিলেই যে নওগাঁ যে শহর, সেই নওগাঁ জেলাতে নিয়ে যাওয়া যাবে। আর এই যে রেল লাইনটা যেটা দেখতেছেন, মূলত এটা হচ্ছে যে বগুড়ার মধ্যে পড়ছে, বগুড়ার শেষ সীমানা। এটা পার হলে কিছু দূর গেলেই কিন্তু আবার নওগাঁর যে এরিয়া। তো বিশেষ করে এই ট্রেন আসে, ট্রেনের যে সিগন্যালগুলো রয়েছে সেই সিগন্যাল যখন পড়ে যায় তখন এই জায়গাটা ফাঁকা হয়ে থাকে, কিন্তু দুই পাশে প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো এটা হচ্ছে মূলত যে সান্তাহার যে rail crossing, Santahar rail crossing. এই আশেপাশে আবার বিভিন্ন ধরনের যে ফলমূলের দোকান এইগুলো তৈরি হয়েছে। ভাইরা কি শুধু ফলমূলই বিক্রি করেন না অন্য কিছু?
না, শুধু আমরা ফলমূল বেচছি না, এর সাথে আমরা আনার বেচছি, আম বেচছি, সাথে লটকা বেচছি।
আম তো, আমের সিজন তো প্রায় শেষের দিকে।
আমের সিজন তো সারা বছর আমাদের কাছে ধরে থাকবে না ভাই, আমের দামও বেশি, আবার সিজনও শেষ ভাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আম রূপালি কত করে দিচ্ছেন এখন?
এখন আম রুবেল সর্বনিম্ন আমরা বেচতেছি 120 টাকা কেজি।
এটা কি কোথাকার নওগাঁরটা?
না ভাই, এটা হচ্ছে নগর না, সাপার ভাই, এটা সাপার নগরই কিন্তু সাপার।
সাপাহার, নওগাঁরই তো সাপাহার,
আর আমাদের এখানে আমটা বেশি, অঞ্চলে বেশি দাম, বেশি চাহিদাও বেশি।
তাই না?
হ্যাঁ, আর আশপাশে আম হলে দাম কম হয়, লোকাল আম তো
সাপাহার তো আমের জন্য খুব নাম করছে এবং মিষ্টিও ভালো,
হেভি বিখ্যাত আম, ভালো না। হ্যাঁ হ্যাঁ, শুনেও ভালো, মানও ভালো ভাই আমাদের।
বুঝতে পারছি।
হ্যাঁ,
আর কতদিন পর্যন্ত পাওয়া যেতে পারে আম রূপালি?
হাইট গেলে আম এখনো পাবেন 15 দিন রূপালি, এই 15 দিন পর পাওয়া যাবে না।
15 দিন আর পাওয়া যাবে না, তখন আর বলে ভালো লাগবে না আর।
না, তখন পাবেন আবার আসনা পাবেন। না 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 না, ওই আসলে মনে করি আমের তো হাই দাম বিক্রি ভাইয়া, ওইটা আরো বেশি।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
মোটামুটি ব্যবসা আমাদের ভালো হচ্ছে, কিন্তু এখন মনে করেন যে হচ্ছে এই শীতকাল বর্ষাকাল, আর এখানে আমাদের মনে ব্যবসা তেমন নাই এখন।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম আর না।
না না না,
কতক্ষণ খোলা রাখেন দোকানগুলো?
আমরা এগুলার এই প্রায় 9টা 10টা পর্যন্ত হয়ে গেল।
10টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আর আগে মনে অন্য টাইমে হচ্ছে বেচাকেনা বেশি, তখন ওই যে যাত্রী যে গাড়ি যায় আপনার কি গাড়ি ওরা সীমান্ত পর্যন্ত আমরা গাড়ি পর্যন্ত দেরি করি, কিন্তু সেই হিসেবে আর বেচা কেনা হয় না, আমরা আগে বাজার চলে যাই এখন।
হ্যাঁ, আচ্ছা, আর হয় না। আচ্ছা আচ্ছা,
আর মনে করি ব্যবসা বলতে বলতে খুব খারাপ ভাই বাড়ছেন, খানে এলা না নাই, দাম শোনা মনে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তো তারা আম তো করা দাম তো খাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এলে আমার হাইট গেলে যদি 60 টাকা 50 টাকা হয়, তার দুরন্ত বিক্রি হবে, খাবো বেশি আমাদের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বাড়ি বাড়ি আম টামের ফলমূল একটু বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে মধুর আনার সেখান থেকে ঢাকাতে আইছে, তাই আনার দাম কত জানেন? হেভি আনার দাম। এলে আনার বেচালাম নিম্ন 50 টাকা, সে আমরা বেচছি 100 টাকা পিস বেচছি, 90 টাকা পিস বেচছি, এই দামে কেউ খাবে?
আনারসের তাহলে তো দাম খুব বেশি।
এক্সচেঞ্জ বেশি ভাই আমাদের, গাড়ি ভাড়া বেশি, ক্যারিং ভাড়া বেশি।
হ্যাঁ, ঠিক আছে, থাকেন।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
রেল লাইনের এই পাশ দিয়ে আপনারা যেটা আবার দেখতেছেন সেটা হচ্ছে এখানে শুধুমাত্র ফলের দোকান। দেশীয় যে সিজনাল যে ফলগুলো রয়েছে সেই ফলগুলোর পাশাপাশি এখানে যে বাইরের দেশের যে ফলগুলো রয়েছে, যে বেদেনা পাওয়া যাচ্ছে, মালটা পাওয়া যাচ্ছে, আপেল পাওয়া যাচ্ছে, এই যে ছোট বড় বিভিন্ন ধরনের আঙুর রয়েছে, তো এইগুলোতেও পাওয়া যায়। এখানে সিজনাল কিছু ফ্রুটসের দোকান রয়েছে, আবার যে সারা বছর যে বাইরের যে ফলগুলো পাওয়া যায় সেইটাও পাওয়া যাচ্ছে। মূলত সান্তাহারের যে বিখ্যাত ফলের যে বাজার সেইটা আবার এই রেল লাইনের উপর দিয়ে কিন্তু এখানে বসে। প্রচুর পরিমাণে আমদানি হয়, ক্রেতার সমাগমও ভালো হয় এবং সব সময় প্রায় সকাল 8টা থেকে শুরু করে রাত 10টা, 11টা, 12টা পর্যন্ত এই দোকানগুলো খোলা থাকে এবং ক্রেতার সমাগমও দেখা যায় ভালো। সব মিলিয়ে তারা ভালো ব্যবসাও করে, ভালোই লাগে। তারা এখানে আসলে যে টাটকা যে ফলগুলো সেই ফলগুলো এখানে তারা পায়। তো এই টাটকা ফল যে কাস্টমারের হাতে তুলে দিতে পেরে এই দোকানিরাও খুশি, আবার কাস্টমারও দেখা যায় যে অন্যান্য দেশের বিভিন্ন অঞ্চলে যে ফলের দাম তুলনামূলকভাবে এই বাজারে কিন্তু আমি দেখছি, যেহেতু এখান থেকে ইন্ডিয়ান বর্ডারটাও কাছে হয়, সান্তাহার এবং জয়পুরহাট, পাশাপাশি এই আশেপাশেও আবার কিন্তু প্রচুর ফল উৎপাদন হয়। বিশেষ করে রাজশাহী এবং নওগাঁতে যে সারা দেশে যে আম উৎপাদন হয় তার সিংহভাগ কিন্তু আমগুলো এখানে উৎপাদন হয়। এই কারণে প্রচুর পরিমাণে কিন্তু আম এখানে আমদানি হয় এবং দামও তুলনামূলকভাবে অন্যান্য জায়গার চেয়ে কম হয়। তো এটাই হচ্ছে সান্তাহারের যে বিখ্যাত যে ফলের বাজার, সেই বিখ্যাত ফল বাজার এইটা।
এটা ড্রাগন অরিজিনাল দেশি চামড়া পাতলা।
এটা দেশিটা না?
খুব লাল, খুব লাল। হ্যাঁ, ন্যাচারাল দেশিটা।
হ্যাঁ, দেশিটা খুব লাল।
আচ্ছা, দেশিটা আর মানে হাইব্রিডটা বুঝবো কিভাবে?
এখানে চামড়া মোটা আর পাতলা।
দেশিটা আপনার ছোট হয় আর হাইব্রিডটা অনেক বড় বড়।
হ্যাঁ, হাইব্রিডটা বড়। এখানে তো আপনাদের দেখতেছি এটা দেন।
আমি বুঝা দিই আপনার, দেশিটার যখন আপনি চামড়া ইঙ্গেরে লাড়বেন সেটা তেলতেলা হবে পাতলা, আর হাইব্রিড যখন আপনি লাড়বেন, আছে কয়েকটা আমার কাছে, সেটার চামড়া হলো মোটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, আর এখানে এটা দেখবেন, এই চামড়া দেখেন পাতলা, আর এটা চামড়া মোটা
এটা চামড়া পাতলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে যে দুইটা ড্রাগন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিড আর এটা হচ্ছে দেশি।
ভাইয়ের এটা কি চ্যানেল?
দেশিটার চামড়া দেখেন এই যে একদম পাতলা, আর এটা দেখেন একদম মোটা মোটা চামড়া এবং বড় সাইজে বড়।
পাতলা মোটা, বড় সাইজ,
এটার চেয়ে এটা একটু স্বাদ বেশি না?
মিষ্টি বেশি এটা, আর এটা আর মিষ্টি কম।
কত কেজি ভাই?
নারকেল কত করে বিক্রি হচ্ছে?
নারকেল 80 টাকা পিস।
80 টাকা পিস। বা দাম তো ভালোই দেখতেছি।
না, দাম কম, দামের হিসাবে দাম 120।
দাম কম। এইগুলা কত করে? এইগুলার দাম বেশি।
তুমি মামলা করিবি না তাহাকে উপরে?
না না, মামলা করবেন না। ডিম কত করে পিস বিক্রি হচ্ছে ভাই?
মুরগির 15, হাঁস 20 টাকা,
ও, দেশি মুরগি 15 না লালটা 15?
লালটা
আর এইটা এইটা এইটা
ওটাও 15 টাকা, পাকিস্তানি।
দেন দেখি একটা ডিম আমাকে দিন তো। এটা কুসুম যেটা নরম আছে না সেটা দিবেন। ভিউয়ার্স, এই যে দেখেন এই ভাই যে রাস্তার পাশেই একটা ডিমের খাসি নিয়ে বসে আছে। উনি এখানে সিদ্ধ ডিম বিক্রি করতেছে। বিভিন্ন ধরনের ডিম আছে এখানে, হাঁসের ডিম আছে, মুরগির ডিম আছে, পাকিস্তানি মুরগির ডিম আছে। এই ডিমগুলো উনি বেচতেছে। দেখি আমাকে পাকিস্তানি নরম কুসুমের একটা ডিম দিবেন। হ্যাঁ, এটা কয়টা পর্যন্ত বিক্রি করেন?
11টা 12টা।
11টা 12টা না? একটু গরমই লাগতেছে। আর ডিমটা খুব তুলতুলে, হাফ বয়েল পাকিস্তানি মুরগি। হেভি গরম গরম ডিম, একটু মশলা মাখানো, খুব সুন্দর লাগতেছে। আর এই যেটা হাঁসের ডিম।